জ্ঞান তিমির অন্ধ সিয়ৌ কয়া চোখ সুরুন্মিলিত মেনো তস্ময় শ্রীগুরবে নমঃ শ্রী চৈতন্য মনো স্থাপিত মূতলী স্বয়ম রূপ মহিয়ম দদি স্বপদিক বন্দী অহোম শ্রীগুরো শ্রীযুক্ত পদকমল শ্রী গুরুণ শ্রী রূপম সজাগ্রত সহগণ বিতম তম সজীবম সদ্বৈত সাবধুতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রধাকৃষ্ণপ্রদানৌ সহ গণললিতা শ্রী বিশাখাম্বিতাম বিশ হে কৃষ্ণ করুণা সিধন বন্ধ জগৎপথে গোপী সুগোপা কান্ত রাধাকান্ত নাম স্তুতি তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে স্বারী বৃষভানুসুতি দেবী প্রণৌ মামি হরি প্রিয় বা ভস্য দীপা সিন্ধু হয়ে বছু পতীতা নাম বৈষ্ণবে ভ্য নম নম শ্রীকৃষ্ণ হৃদয় গীতা সুমলনাশিনী জ্ঞান ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতি শ্রীকৃষ্ণ চৈতন্য প্ৰভুনিত্যানন্দ শ্ৰী অদ্বৈত গদা ধৰ শ্ৰীবাচৰি গৌৰভক্ত হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম রাম রাম হরি হরি ও নম ভগবতী বাসুদেব ও নমো ভগবতী বাসুদেব ওম নমো ভগবতী বাসুদেব অথ শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধায়ু কর্ময়োগ শ্রী ভগবান বাচ সূ্লোক নাম্বার 13 যোগোশিষ্টাসিন সংতু মুচি অন্তি সৰ্বুক লিবি সৈ হৈ ভোজন্তি তিতোঁৱা ঘম পা পা ইয়ে পচন্তীয়া তমকাৰুণাত য়োগ্য মুচি অন্তি সৰ্বুক লিবি সৈ ভুজন্তি জন্তী তি পাপা ইয়ে পচন্তিয়া তমকারুণা ইয়োগ্য সিষ্টা সিনো সন্ত অন্তি সর্ব্লি বিষয় হই ভুজন্তি জী তোয়া ঘম পাপা ইয়ে পচন্তিয়া তমকারুণা এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন ভগবৎ ভক্তিরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা যজ্ঞাবিশিষ্ট বিশিষ্ট গ্রহণ করেন যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য অন্নাদি পাক করে তারা কেবল পাপই ভোজন করে গীতাশাস্ত্র মৃদ পুণ্যম ইয় পটে প্রিয়ত রমাণ বিষ্ণু ভয় ভয়সুকিত শ্রী গীতা ধ্যান শিল প্রাণায়ম পরচ নৈব সন্তিহি পাপানি পূর্ব জন্ম নিচম মণিনী মোচনা পুনসান জল স্নান দিনে দিনে সকৃত গীতা সনসার মলনাসানম গিতা সুগিতা কতাব্যা কিপনিযা সাস্টরা ভিসতারো হিকন্যা স্যা স্যা পদ্মনা ভারতামৃতো সার্বস্বাম ভিষ্নো বাক্তাদ বিনিহস্রিতাম গিতা গাঁগদাকম পিদ্যা পূর্বজন্ম জান্ম নাক্য বিদিযতে ছার্ব দুধাগোপালন সুধি ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহন একম শাস্ত্র পুত্র গীতম এক দেব পুত্র এ এক মন্ত্রস্বত শিও নামি পে নি পেকম দেব দেবসিও সেবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হৰি ৰাম হৰি ৰাম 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 হৰি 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 কৃষ্ণ হৰি কৃষ্ণ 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 হৰি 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 ৰাম হৰি ৰাম রাম রাম হরি হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরি হরে রাম হরে রাম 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 হরি হরি মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন দন যোত পূজিতো মায়া দেব পরিপুরণম তাসমি ওম হরিওম তাসাত ওম হরিওম তাসাত ও 저